আমার স্বপ্ন তুমি ও গির দিনে সাথী আমার স্বপ্ন তুমি ও চির দিনে সাথী তুমি সূর্য ভোর আমার আমার স্বপ্ন তুমি ও চির দিনে সাতি আমি তোমার ছায়া তোমার আকাশ আমি স্নিগ্ধ মেঘের মায়া তোমায় কাছে পে পৃথিবীতে কে আর সুখী বল আমার চে আমি তোমার ছায়া তোমার আকাশ নীলে আমি স্নিগ্ধ মেঘে কাছে পে কে আর সুখী বল আমার আমি তোমার ছায়া তোমার পৃথিবিতে কে আর সুখী বল আমার চে তো কাছে হাতের দিয়ে ঝড়ের মুখে বাতি আমার স্বপ্ন তুমি ওগো চিরদিনের সাথী তুমি নাহা পথে যদি আধার সে মে গ্রহণ যত ততই বাধ প্রেমে তুমি হাত পথে যদি আধার সে মে গ্রহণ যত আমায় ততই বাধ প্রেমে পাশেই আমার থাক জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখ পাশে আমার থাক তোমার পূজ তোমার পূজার দুঃখ সুখের প্রেমের মালা কাথি আমার স্বপ্ন তুমি ওগো চির দিনে সাথী তুমি সূর্য ভোর আমার আর তারা i <laughs>